মাকে পেয়েছিল। তাই জানো, আমরা কোটি কোটি আজকে যে মানুষ আছে, সবসময় ভগবানের কাছে আমরা এগ্রিমেন্ট হয়ে যাই বা একটা চুক্তিপত্র করে নিই যে ভগবান তুমি যদি এটা দাও তবে কিন্তু আমি তোমায় বিশ্বাস করব তুমি আছো, আর তুমি যদি না দাও তুমি নেই। তাই জন্য তো মায়ের পরম পরম সন্তানরা কোনোদিন মায়ের সঙ্গে এগ্রিমেন্ট করতো না, তারা হচ্ছে কি অন্তর দিয়ে বিশ্বাস করতো তুমি আছো, মা তো আছে, মা ছিলেন, মা আছেন, মা থাকবেন। তাই মাকে মা কেমন আমি জানি। তাই জন্যে দেখবে আমার যতই শরীর খারাপ হোক তবু মাকে কোনোদিন কোশ্চেন করি না, আমাকে ভালো করে রাখো, কোনোদিন না। কেন রে মা তুই এসছিস বলে তোকে চেয়ে চেয়ে দগ্ধ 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 করে দেবো না, ওকে আমি কমল সুরে রাখবো, অন্তরে গেঁথে রাখবো, বুকের মধ্যে রাখবো, তার চরণ দুটো বুকের মধ্যে রাখবো। কারণ কৃষ্ণকালী মাকে আমি জানি, তাই জন্য মাকে আমি ভীষণ ভালোবাসি, নিজের মতো করে ভালোবেসেছি, নিজের মতো করে আদর করি। পরি-